আজ বানিয়েছিলাম জগন্নাথ দেবের প্রিয় Magaj laddu. Magaj laddu হলেও এর মধ্যে কিন্তু চার মগজের ব্যবহার নেই। লবঙ্গ, ছোটো এলাচ আর গোলমরিচ একটুখানি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখলাম। হাফ কাপ ঘিতে দু কাপ আটা দিয়ে ভালো করে নেড়ে কাঁচা গন্ধটা দূর হলে দিলাম এক কাপ গুঁড়ো চিনি। আবার সব ভালো করে মেশাতে হবে। যখন মেশানো হয়ে যাবে দিলাম গুঁড়ো করে রাখা মশলাটা। ভালো করে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর হলে তাতে দিলাম দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা গুঁড়ো করিনি, কারণটা খাওয়ার সময় বুঝতে পারবেন। এবার সব ভালো করে নাড়াচাড়া করতে হবে। প্রয়োজনে একটু দুধের ছিটে দিতে পারেন, তবে একবারে অনেকটা দুধ দিয়ে ফেলবেন না। তারপর যখন দেখবেন নাড়ু পাকানোর মতো এটা পাক হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে, তখন উষ্ণ অবস্থায় গড়ে নিন Laddu.